নমস্কার দাদা, আমরা এসেছিলাম জীবন মরণ কোম্পানির তরফ থেকে।
কি বাল ছিঁড়তে?
না, কোনো ছিটতে আসেনি। আমরা এসেছি একটা ফর্ম ফিল আপ করাতে। যে ফর্ম ফিল আপটা করলে আপনি পেয়ে যাবেন 50 লক্ষ টাকা।
মার গাড়ি যে এত টাকা, তা কি করে পাবো?
ধরুন আপনি বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা লরি এসে আপনাকে চেপে দিল।
বাইকই নেই।
আচ্ছা, বাইক নিয়ে সাইকেল নিয়ে যাচ্ছেন?
সাইকেলও নেই।
আরে বোকা ছেলে, ধরো তুমি হেঁটেই যাচ্ছ।
হেঁটে তো যাই না, অটোতে যাই।
আচ্ছা বাবা, তুই অটোতেই যাচ্ছিস, অটোটাই অ্যাক্সিডেন্ট করলো।
এখন আর যাই না, বাড়ি থাকি।
ওরে বোকা ছেলে, তোর পিছনে এমন চপ্পল ছুঁড়ে মারবো না যে সারা জীবনে তুই জেসিবিতেও টেনে বার করতে পারবি না। ফর্ম ফিল আপটা তুই করবি।
এই কাকা, একটা করিম খাওয়া তো। করিম নেই। এই কি মানে আর কি হচ্ছে আমার সঙ্গে? করিম নেই কাকা। করিম নেই তোমার কাছে? দেখ বাড়া, শান্তির ছেলে, আজকে কাকার ধন ধরে টানছিস, দুদিন পরে তো বাবার ধন ধরে টানবি।